নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। Pampa simple cook সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে একটা স্কুল অফিসের টিফিনের রেসিপি শেয়ার করব, যেটা খুব সহজেই বাড়িতে বানিয়ে ফেলা যায়। এবার চলো কিভাবে বানিয়েছি আমি তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার আমি এখানে একটা বাটি নিয়েছি। এবার নিয়েছি আমি 200 গ্রাম ময়দা। আমি একটা ব্যাটার বানিয়ে নিব। এবার দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। এবার অল্প অল্প করে জল দিয়ে আমি ময়দাটা মাখিয়ে নিব। অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার রেডি করেছি। দেখো আমার ব্যাটারের ঘনত্বটা ঠিক এইভাবে এসছে। 200 গ্রাম ময়দার জন্য আমার এখানে প্রায় কাছাকাছি 250 ml মতো জল লেগেছে। এবার আমার ব্যাটারটা প্রস্তুত। এবার আমি এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে একটা বাটিতে নিয়েছি দুটো ডিম। এবার তাতে দেব ধনে পাতা সামান্য। এবার নিয়েছি আমি সামান্য একটু লবণ। এবার দিয়ে আমি ভালো করে ফেটিয়ে নিব। এখানে দেখো আমার ফেটানো হয়ে গেছে। এবার আমি এটাকেও এক সাইডে সরিয়ে দিচ্ছি। এবার আমি এখানে কিছুটা পরিমাণ শসা আর নিয়েছি একটা পেঁয়াজ আর 3টে কাঁচা লঙ্কা আমি কুচিয়ে নিয়েছি। এবার আমি একটা বাটিতে ঢেলে দিলাম। এবার দেব সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ লবণ আর দিচ্ছি কিছুটা পরিমাণ টমেটো সস। এবার আমি এই সব উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিব। আমার এখানে মেশানো হয়ে গেছে। এবার গ্যাসে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি। এবার গ্যাসটা আমি জ্বালিয়ে দিয়েছি। এবার প্যানে আমি সামান্য তেল ব্রাশ করে দিলাম। এবার কিছুটা পরিমাণ ময়দার ব্যাটার আমি এই প্যানে দিয়ে দিলাম। এবার প্যানটাকে আমি এইভাবে ঘুরিয়ে নিব। দিয়ে আমি 1 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিব মিডিয়াম টু লো আঁচে। 1 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলছি। এবার আমি রুটিটাকে উল্টে দিচ্ছি। এর সাইডটাও আমি হালকা করে ভেজে নিব। আবারও আমি একবার উল্টে দিচ্ছি। এবার আমি তার উপর থেকে ডিমের গোলাটা সামান্য একটু দিয়ে দিব। দিয়ে চারিদিক আমি এইভাবে ছড়িয়ে লাগিয়ে দিব।
এবার আমি রুটিটাকে আবারও উল্টে দিচ্ছি। উপর থেকে কিছুটা তেল ব্রাশ আবারও করে দিচ্ছি। আবার আমি এপিঠটা উল্টে দিচ্ছি। এবার ওপর থেকে সামান্য তেল ব্রাশ করে দিব। সামান্য অল্প তেল দিয়েছি। এবার আমি কিছুটা পরিমাণ চিজ চারদিকে ছড়িয়ে দিচ্ছি। তার উপর আমি দিচ্ছি শসা, পেঁয়াজ, লঙ্কা যে আমি কুচিয়ে রেখেছিলাম সেটা উপর থেকে কিছুটা দিয়ে দিচ্ছি। এক সাইডে দিচ্ছি আর এক সাইডটা আমি ভাঁজ করে উল্টে দিব। এবার দেখো এইভাবে আমি উল্টে দিচ্ছি। আমার একটা পুরো কমপ্লিট। আমি এবার এটাকে তুলে নিচ্ছি। আবারও তোমাদের আমি একটা করে দেখাচ্ছি। আমি এখানে একটা প্লেটে সবকটা তৈরি করে সার্ভ করে নিয়েছি। আমি এবার তোমাদের দেখাই এই রেসিপিটা কতটা সুন্দর হয়েছে, কতটা নরম হয়েছে। দেখো, আমি তোমাদের একটা এবার কেটে দেখাচ্ছি। আমার এই রেসিপিটি তোমাদের কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানাবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।